দেখুন গরুটা নামাইবার যে কি হয়ে গেছে। গরুটা ট্রাক থেকে নামাইতে গেছে, ট্রাক থেকে সুন্দর করে লাফ দিয়ে নামছে। এটা একটি গাই গরু, নতুন বাছুর হয়েছে আর কি, নতুন মা হয়েছে। পরে লাফ দিয়ে নামার পরে এটি যে পড়ছে আর উঠতেই পারে না। দেখছেন কৃষি মূলত খামারি যারা করে তাদের কত দিক দিয়ে লস হয়, সবই আদতে নিয়ত। এই গরুটার দাম প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা আছে। উন্নত জাতের একটা গরু, এটি দুধ হয় প্রায় 12 থেকে 15 লিটার। গরুটা সুন্দর নামাইছে, ওই যে এখন গরুটার বাছুর নামাইতেছে। তা গরুটা নামানোর পরে যে দাপ করে পড়লো তো পড়লোই, এখন আর উঠতে পারে না। দেখেন কি এক অবস্থা, মানে গরুটার প্রেশার উঠে গেছে, গরমে হিট স্ট্রোক করার অবস্থা। তাই প্রান্তিক যারা ব্যাপারী আছে তারা অন্তত কি বলবো, তারা গরুগুলোকে খুবই কষ্ট দেয়। এই যে একটা গরু, এই গরুটা মূলত গাই গরু, কিন্তু ওজন হিসাব করলে প্রায় 12 থেকে 15 মণ ওজন হবে। তো এত বড় একটা গরু এটা পড়ে গেছে, এটা যদি কিছু হয়ে যায় এখন মারা যায় বা অন্য কিছু হয়ে যায়, তাহলে কৃষক বা ব্যাপারীর তো পুরাই লস। দুই একটা টাকা 1.5 থেকে 2 লাখ টাকা পুরা টাকাই লস। পরে গরুটা মূলত উঠছিল, অনেক কষ্টের পরে গরুটাকে উঠাইতে পারছে, কিন্তু কিছু হয়ে গেলে আবার কসাই থাকে, হাটে কসাইরা করে তাদের কাছে 50,000 টাকা বিক্রি করে দিতে হইতো।